এখন হচ্ছে আমরা দেখব বেনজিনের নাইট্রেশন বিক্রিয়া। এটাও হচ্ছে one kind of electrophilic substitution. তো নাইট্রেশন বিক্রিয়াটা কি? এখানে হচ্ছে নাইট্রেটিং বিকারকের উপস্থিতিতে বেনজিন HNO3 এর সাথে বিক্রিয়া করে নাইট্রোবেনজিন উৎপন্ন করে। তো what is nitrating বিকারক? এই যে আমি এখানে লিখেই রাখছি, এই জিনিসটাকেই বলা হয় হচ্ছে আসলে কি নাইট্রেটিং বিকারক। তার মানে গাঢ় H2SO4 এবং HNO3 এর মিশ্রণটাকে বলা হয় হচ্ছে কি নাইট্রেটিং বিকারক। ওকে, এটাকে বলা হয় হচ্ছে নাইট্রেটিং বিকারক। তো এই নাইট্রেটিং বিকারকটা আমরা ইউজ করি হচ্ছে 2:1 অনুপাত, অর্থাৎ আমরা যদি 2 মোল H2SO4 use করি তবে হচ্ছে আমরা 1 মোল গাঢ় HNO3 use করি। ওকে, তো এই কেন আমরা H2SO4 use করতেছি? আমাদের তো নাইট্রিক অ্যাসিড হিসেবে গাঢ় HNO3 বা নাইট্রিক অ্যাসিড ইউজ করলে তো আমরা NO2 মূলকটা পেয়ে যাইতাম এখানে। ওকে, আর কেন আমরা এখানে অনার্দ্র AlCl3 use না করে কেন H2SO4 use করতেছি? একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা। এখানে হচ্ছে তোমার নর্মালি কি থাকতো, H2O পানি থাকতো, ঠিক আছে? তো HNO3 হচ্ছে তখন কি হিসেবে কাজ করতো? যদি এখানে পানি থাকে তখন HNO3 হিসেবে কাজ করবে হচ্ছে অ্যাসিড হিসেবে। বাট যদি আমরা HNO3 থেকেও শক্তিশালী কোনো একটা অ্যাসিড আমরা আনি, যেমন হচ্ছে H2SO4, তখন হচ্ছে HNO3 কাজ করবে হচ্ছে ক্ষার হিসেবে। ওকে, তো ক্ষার হিসেবে কাজ করলে HNO3 তখন হচ্ছে প্রোটন গ্রহীতা হয়ে যাবে। এটা তোমরা হয়তো পড়ছিলা, এটা হচ্ছে তোমার এটাকে কি বলে ব্রনস্টেড লাউরি নিয়ম অনুসারে আর কি, ব্রনস্টেড লাউরি মতবাদ অনুযায়ী আমরা বলতে পারি HNO3 যদি ক্ষার হিসেবে কাজ করে তখন HNO3 H+ গ্রহণ করবে। হ্যাঁ, তো আমরা কেন 2 মোল ইউজ করতেছি? এখানে হচ্ছে মেইনলি এই মেকানিজমটার মধ্যে আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্টটা হচ্ছে ইলেকট্রোফাইল তৈরি করার পার্ট। এটা অনেকে ভালো মতো বুঝায় না, জাস্ট তোমাকে বলে যে ইলেকট্রোফাইল হিসেবে NO2+ তৈরি করে, শেষ, এতটুকুই, জাস্ট এতটুকুই বলে। বাট আমরা হচ্ছে আসলে দেখবো কেমনে হচ্ছে ইলেকট্রোফাইল তৈরি হয়। ওকে, বাকি দুইটা পার্ট তোমরা পারবা আগের ভিডিওগুলো যদি দেখে আসো একই নিয়মে। প্রথমবার হচ্ছে ইলেকট্রোফাইল আঘাত করবে, তারপর হচ্ছে ইলেকট্রোফাইলটা ওখান থেকে বের, ইলেকট্রোফাইলটা থাকবে, হাইড্রোজেনটাকে বের করে নিয়ে চলে যাবে, তখন হচ্ছে তোমার নাইট্রোবেনজিন তৈরি করে ফেলবে। ঠিক আছে, এখানে হচ্ছে আমার মেইন টার্গেট হচ্ছে বেনজিনের সাথে HNO3 এর বিক্রিয়া করা, নাইট্রোবেনজিন তৈরি করা। তো প্রথম কাজ হচ্ছে আমার ইলেকট্রোফাইলটা তৈরি করতে হবে। ইলেকট্রোফাইল কি এখানে NO2+, এটা আমার তৈরি করতে হবে। তো একটু খেয়াল করবা সবাই, এখানে মেইনলি আমার কি কি আছে আগে আমরা একটু দেখি। এখানে হচ্ছে আমার আছে হচ্ছে HNO3। HNO3 হচ্ছে প্রথমত 1 মোল H2SO4 এর সাথে বিক্রিয়া করবে। মাথায় রাখবে এখানে আমরা 2 মোল H2SO4 নিছি। প্রথম কাজ হচ্ছে 1 মোল H2SO4 নিয়ে আমরা কাজ করবো, 1 মোল এখনো আছে। হ্যাঁ, HNO3 আর H2SO4 যখন বিক্রিয়া করবে, আমরা জানি দুইটাই এখানে যদিও দুইটা অ্যাসিড, দুইজনেরই দরকার ছিল হচ্ছে H+ দান করা, বাট একটু খেয়াল করলে বুঝতে পারবা এখানে হচ্ছে দুইটা কিন্তু অ্যাসিড যদি একসাথে কাজ করে তখন হচ্ছে যে শক্তিশালী অ্যাসিড সে অ্যাসিড হিসেবে কাজ করবে, আর যে দুর্বল সে হচ্ছে তোমার কি ক্ষার হিসেবে কাজ করবে, ঠিক আছে? তার মানে হচ্ছে তুলনামূলক দুর্বল সে ক্ষার হিসেবে, তার মানে এখানে H2SO4 হচ্ছে অ্যাসিড হিসেবে কাজ করবে, HNO3 হচ্ছে ক্ষার হিসেবে কাজ করবে। তাহলে এখানে H2SO4 এক মল H দান করবে, দান করলে হচ্ছে তোমার কিসে কনভার্ট হবে, H2NO3-তে কনভার্ট হবে, আর এখানে হচ্ছে HSO4-। হ্যাঁ, তার মানে হচ্ছে কি HSO4- আর এখানে হচ্ছে H2NO3 তৈরি করছে। এবার এই H2NO3 খেয়াল করবা সেকেন্ড স্টেপে এই H2NO3 আমার খাতে কিন্তু এখন আরও এক মোল H2SO4 আছে, তো আমরা আরও এক মোল H2SO4 যখন আমরা লিখবো, এবার এই H2NO3 করবে কি একটু খেয়াল করবা, এখানে হচ্ছে তোমার দুইটা হাইড্রোজেন, ড্র লাইন দিলে কি হয়, এটা কি চলে যাবে? হ্যাঁ চলে যাবে। আরে এটা তো সুন্দর। হ্যাঁ এখানে হচ্ছে তোমার কি দুইটা হাইড্রোজেন আর হচ্ছে এখানে হচ্ছে একটা অক্সিজেন, তাহলে দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন, আর এখান থেকে এখন কিন্তু H2SO4 কিন্তু এখনো কি করতে পারবে, তোমার আরেকটা হাইড্রোজেন দান করতে পারবে। তাহলে এই যে এখানের একটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন, তিনজন মিলে হচ্ছে মেনলি কি তৈরি করবে, এখানে H3O+ hydronium ion তৈরি করবে। হাইড্রোনিয়াম আয়ন আর H+ ion kind of same জিনিস, এটা তোমরা জানো। হাইড্রোনিয়াম আয়ন হচ্ছে দেখো নর্মালি H+ কি করতে পারে না, বিচরণ করতে পারে না, H+ আকারে না থেকে ওই H+ করে কি যে কোনো একটা পানির অণুর সাথে তোমার পানির যে অক্সিজেন আছে না, ওই অক্সিজেনের মধ্যে কি আছে, মুক্ত জোড় ইলেকট্রন আছে। এখন H+ করে কি ওই পানির মুক্ত জোড় ইলেকট্রনটার সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন তৈরি করে H3O+ আকারে হচ্ছে বিচরণ করে। তার মানে তুমি প্রকৃতিতে আসলে H+ কম পাবা, তুমি যেটা পাবা সেটা হচ্ছে H3O+ বা হাইড্রোনিয়াম আয়ন। হাইড্রোনিয়াম আয়ন হচ্ছে তোমার H+ আকারে, মানে H প্লাসের মতোই বিহেভ করে নর্মালি। ওকে, তাহলে হচ্ছে আমরা H3O+ পাইছি। আর তাহলে হচ্ছে এখান থেকে পাবো হচ্ছে আমরা কি HNO2, HSO4-, HSO4- and এখন হচ্ছে আর বাকি আছে হচ্ছে এই যে এটা NO2, একটা অক্সিজেন তো H2 একটা অক্সিজেন নিয়ে তো বের হয়ে গেছে, তার মানে হচ্ছে এখানে বাকি আছে হচ্ছে আর NO2। তাহলে হচ্ছে এখন হচ্ছে আমরা কি করব, এখান থেকে হচ্ছে NO2টা নিব। এটাই হচ্ছে আমার সে কাঙ্ক্ষিত ইলেকট্রোফাইল, ঠিক আছে? এটাই হচ্ছে আমার কি কাঙ্ক্ষিত ইলেকট্রোফাইল। আশা করি তোমাদেরকে আমি বুঝাইতে পারছি যে ইলেকট্রোফাইল কেমনে তৈরি হয়। তো এই স্টেপটা আসলে টিচাররা খুব ইগনোর করে, মানে কিভাবে NO2+ তৈরি হয়। তোমাদেরকে জাস্ট HNO3 আর H2SO4 বিক্রিয়া করে NO2+ তৈরি হয় এভাবে বলে দেয়। বিষয়টা আসলে এমন না, এটার মেকানিজমটা আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে NO2+ আসতেছে। এখন 2 নাম্বার কাজ, এটা তোমরা আগে থেকেই জানো। আমরা এখান থেকে হচ্ছে যে কোনো একটা বেনজিন নিই।
ওকে, এখন হচ্ছে এটার সাথে আমার কাজ কি হবে, ইলেকট্রোফাইল দ্বারা আমার কি করব, এটাকে আঘাত করব। তাহলে আঘাত করলে কি তৈরি হবে তোমরাই বলো। এখানে যখন আঘাত করবে তখন হচ্ছে আমার এই জিনিসটা চলে যাবে, এই বন্ধনটা ভেঙে যাবে। তখন হচ্ছে আমার এই যে এখানে একটা, এখানে তৈরি হবে, এখানে থাকবে হচ্ছে এইচ, আর এখানে থাকবে হচ্ছে, সরি, এখানে থাকবে হচ্ছে NO2। ওকে, আর এই যে এই জায়গাগুলোতে ইলেকট্রনগুলো সঞ্চারণশীল ইলেকট্রনগুলো বারবার রোটেট হইতে থাকবে, সঞ্চারিত হইতে থাকবে। এই জন্য হচ্ছে আমরা এটা অস্থায়ী একটা যৌগ পাবো, যেটাকে বলি হচ্ছে আমরা কি সিগমা কমপ্লেক্স যৌগ। এবার আসি 3 নাম্বার ধাপে। 3 নাম্বার ধাপে ঘটনা কি ঘটবে, এই যে অস্থায়ী সিগমা জটিল, এই অস্থায়ী সিগমা জটিলটা এখন কার সাথে বিক্রিয়া করবে দেখি বলো তো। এই যে এখানে একটা জিনিস থেকে গেছিল, একটু খেয়াল করে দেখো, HSO4-, এই HSO4- এখন আসবে কি করতে, এই যে এই জায়গাটাতে মধ্যে যে হাইড্রোজেনটা আছে না, এই হাইড্রোজেনটাকে নেওয়ার জন্য। তাহলে এই HSO4- এই হাইড্রোজেনের সাথে মিলে তোমার কি যৌগ তৈরি করবে বলো, H2SO4 তৈরি করবে। তাহলে হচ্ছে আমরা বলতে পারি এখানে হচ্ছে H2SO4 তৈরি করবে। বলছিলাম বিক্রিয়া শেষে H2SO4 কিন্তু অভিন্ন থাকবে। এটাকে হচ্ছে আমরা জাস্ট নর্মালি নিরোধক হিসেবে ইউজ করছি। আগে আমরা ইউজ করছিলাম AlCl3 হিসেবে, এখন আমরা AlCl3 কেন ইউজ করি নাই, কারণ AlCl3 হচ্ছে HNO3 অপেক্ষা দুর্বল। এখন যদি আমরা HNO3 অপেক্ষা দুর্বল কাউকে ইউজ করি তখন হচ্ছে HNO3 করবে কি, H+ দান করে দিবে, বাট NO2+ ion আমরা তখন পাবো না। NO2+ পাওয়ার জন্যই আমরা আসলে H2SO4 নিছি। আবার H2SO4 1 মোল নিলে তুমি NO2+ পাবা না, H2SO4 কিন্তু 2 মোল নিতে হবে। এই জন্য হচ্ছে আমরা এটার রেশিও হচ্ছে 2:1 আকারে রাখছি। আচ্ছা, তাহলে হচ্ছে আমার আলটিমেটলি তৈরি হয়েছে হচ্ছে কি বেনজিন। বেনজিন লিখলাম। তারপর হচ্ছে এই জায়গাটাতে আমরা যদি একটু মুছে দিই, এখানে তৈরি হবে হচ্ছে NO2। হ্যাঁ, এটাকে বলা হয় হচ্ছে কি নাইট্রো বেনজিন। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা বেনজিনের নাইট্রেশন বিক্রিয়া কিভাবে করতে হয়। তো তোমাদের সাথে আবার পরবর্তী এই ভিডিওটা যদি না বুঝে থাকো প্লিজ আরেকবার টেনে টেনে দেখবা, মানে আগে গিয়ে দেখবা আমি কি কি বলছি। এরপরও না বুঝে থাকলে তোমরা একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।